ইউরোপের বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত ছোট্ট একটি দেশ এস্তোনিয়া। এটি উত্তরে ফিনল্যান্ড, দক্ষিণে লাটভিয়া এবং পূর্বে রাশিয়ার সীমানা দিয়ে বেষ্টিত। এস্তোনিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর তালিন। এস্তোনিয়া ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সদস্য। এস্তোনিয়া একটি আধুনিক, সমৃদ্ধ এবং প্রযুক্তিতে উন্নত দেশ। এর ভূগোল, সংস্কৃতি, ইতিহাস এবং অর্থনীতি বেশ বৈচিত্র্যময় এবং আকর্ষণীয়। এস্তোনিয়া ছোট হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য অনেক বিস্তৃত। দেশটির 50% এলাকা বনভূমি এবং এতে 1500টিরও বেশি হ্রদ রয়েছে। এস্তোনিয়া বহু দ্বীপে ঘেরা একটি দেশ। এর কিছু স্থান ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত। এস্তোনিয়া দীর্ঘ সময় ধরে বিভিন্ন শক্তির শাসনাধীনে ছিল। মধ্যযুগে এটি ড্যানিশ, সুইডিশ এবং রুশ সাম্রাজ্যের অংশ ছিল। 1819 সালে এটি রুশ সাম্রাজ্যের অধীনে চলে আসে এবং 1918 সালে প্রথম স্বাধীনতা লাভ করে। তবে 1940 সালে সোভিয়েত ইউনিয়ন দ্বারা দখল হয়ে যায়। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এস্তোনিয়া পুনরায় স্বাধীনতা পায়। এস্তোনিয়ার সংস্কৃতি একটি মেলবন্ধন, যেখানে ইউরোপীয় ঐতিহ্য এবং আধুনিকতা একসঙ্গে মিশে গেছে। দেশটির শিল্পকলা, সঙ্গীত এবং নৃত্য পশ্চিম ইউরোপের প্রভাবিত হলেও এস্তোনিয়ার জনগণের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি রয়েছে। এস্তোনিয়া চিত্রকলা এবং আধুনিক সঙ্গীতের জন্য পরিচিত এবং প্রতি বছর এখানে আন্তর্জাতিক সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়। এস্তোনিয়ার অর্থনীতি বিশ্বে অন্যতম দ্রুত উন্নয়নশীল। ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে এস্তোনিয়া একটি রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। দেশটি প্রযুক্তির উৎকর্ষতার জন্য বিখ্যাত, যেমন এর ই-গভর্নমেন্ট সিস্টেম, ই-ভোটিং এবং ই-রেসিডেন্সি প্রোগ্রাম। এর অর্থনীতির মধ্যে সেবা খাত, তথ্য প্রযুক্তি এবং উৎপাদন খাত গুরুত্বপূর্ণ। এস্তোনিয়া একটি শক্তিশালী আর্থিক সিস্টেম এবং ব্যবসার জন্য একটি সুবিধাজনক পরিবেশ সৃষ্টি করেছে, যা বিদেশি বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয়। এস্তোনিয়ার শিক্ষা ব্যবস্থা খুব উন্নত। স্কুল শিক্ষা ফ্রি এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মানও আন্তর্জাতিক মানের। একাধিক এস্তোনীয় বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী পরিচিত, যেমন তালিন ইউনিভার্সিটি এবং টার্টু ইউনিভার্সিটি।
এস্তোনিয়া আধুনিক প্রযুক্তিতে অন্যতম উন্নত দেশ হিসেবে পরিচিত। এখানে বিশ্বের প্রথম ডিজিটাল সরকার ব্যবস্থা চালু হয়েছিল এবং এর ডিজিটাল ই-রেসিডেন্সি প্রোগ্রাম বিশ্বের অন্য দেশগুলোর জন্য একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। এর মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে উদ্যোক্তারা এস্তোনিয়ার সরকারি পরিবেশগুলোর ব্যবহার করতে পারেন। এস্তোনিয়া একটি অত্যন্ত সুন্দর দেশ, যেখানে পর্যটকদের জন্য রয়েছে অনেক আকর্ষণীয় স্থান। এস্তোনিয়ার তালিন শহরের প্রাচীন রাস্তা, দুর্গ এবং গির্জাগুলি দর্শনার্থীদের আকর্ষণ করে। এছাড়া দেশটির বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং শান্তিপূর্ণ পরিবেশও পর্যটকদের জন্য এক দুর্দান্ত অভিজ্ঞতা। পশ্চিম ইউরোপের তুলনায় এস্তোনিয়ার জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম। এখানে খাবার, বাসস্থান এবং পরিবহন সহজলভ্য হওয়ায় এটি পর্যটক এবং প্রবাসীদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি গন্তব্য। এস্তোনিয়া একটি স্টার্ট আপ ফ্রেন্ডলি দেশ। তালিন শহরটি ইউরোপের অন্যতম প্রধান স্টার্ট আপ হাব হিসেবে পরিচিত। এস্তোনিয়া একটি শান্তিপূর্ণ দেশ, যেখানে অপরাধের হার খুব কম। এটি নিরাপদ এবং স্থিতিশীল পরিবেশের জন্য পরিচিত, যা ভ্রমণকারীদের এবং প্রবাসীদের জন্য এক বিশাল আকর্ষণ। সার্বিকভাবে যারা প্রযুক্তি, প্রাকৃতিক সৌন্দর্য, উচ্চ জীবনযাত্রা এবং উন্নত শিক্ষা ও ব্যবসা কিংবা চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য এস্তোনিয়া হতে পারে একটি অসাধারণ গন্তব্য।